সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। যারা যারা আছো, যারা যারা ইউটিউবে আছো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। আর কে কেমন আছো সবাই একটু কমেন্ট করবে। তো যারা যারা লাইভে জয়েন করোনি একটু সবাই লাইভে জয়েন করে নেবে। তো সবাই চলে আসো। তো যারা যারা লাইভে জয়েন করোনি সবাই চলে আসো লাইভে, একটু তাড়াতাড়ি সবাই জয়েন করো। কে কেমন আছো একটু বলবে। যারা যারা লাইভে জয়েন করোনি বন্ধুরা সবাই চলে আসো, লাইভটা একটু জয়েন করো। তো যারা যারা আছো একটু কমেন্ট করবে, যারা যারা আছো লাইভে একটু কমেন্ট করবে। কি বলে গেলে? তো যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করবে, আর কে কেমন আছো বলো। তো যারা যারা এখনো লাইভে জয়েন করোনি একটু সবাই লাইভটা জয়েন করবে। হ্যাঁ তেরি যা, আর করা যাবে না। এটা এটা এটার শালা হয় না তো, খুলে তো লাগে না। সাইড দিয়ে সরে গেছে। যারা যারা লাইভে জয়েন করেনি বন্ধুরা সবাই একটু লাইভে তাড়াতাড়ি চলে আসো আর কমেন্ট করো কে কেমন আছো। সবাই একটু কমেন্ট করবে কে কেমন আছো। যারা যারা লাইভে আছো একটু সবাই কমেন্ট করবে। তো চলো আমরা এবার যাবো, এটা ঠিক করার ছিল তো হয়ে গেছে। তো চলো এবার পায়রা ঘরের সামনে যাওয়া যাক। তো এখান থেকে এই দুটোকে ঢুকাতে হবে।
তো এবার চলো দেখি আমাদের দরজাটা বন্ধ করে দিতে হবে, ঘরটা এখানে থাক, আটকে দিই। আরে ভাই সাহেব, সেই অন্ধকার তো। তো এদিকে চালিয়ে দিই, পায়রার ঘরে লাইট আছে। তো চলো এখান দিয়ে যেতে হবে। আজকে লাইভ আসতে একটু দেরি হয়ে গেল। তো পায়রার ঘরটা এখন বর্তমানে বন্ধ করা রয়েছে, আর এটাকে খুলে নিতে হবে, তারপরে ঢুকতে হবে। তো দেখো চাবি কোথায়, পুরোপুরি খোলা হবে না। এই কি ব্যাপার, বলে গেছি এক আর করে গেছে আর এক। আরে জ্বালা তো। এই একটাই প্রবলেম হয়, এই বেশিক্ষণ লাইভে কথা। তুমি এই কবুতর রবিবার বানিয়ে কি বুঝতে পারছি না এটা, ইউ কি বলছে। হাই বন্ধুরা, তো বন্ধুরা যারা যারা আছো একটু কমেন্ট করবে। তো এক দাদাভাই ফোন করেছিল, এর জন্য ফোনে একটু প্রবলেম হচ্ছিল। তো যারা যারা আছো একটু কমেন্ট করবে। আচ্ছা হাই হ্যালো, বলো কেমন আছো? আর কি বললে তুমি? এই আইডিয়া I A I কবুতর বাড়ি কি বলছো ভাই বুঝতে পারছি না, কমেন্টটা একটু ভালো করে করবে। তুমি এই আইডিয়া নাকি এআই কবুতর বাড়ি বানালে কিভাবে, মানে কিসের ছবি দিয়েছে?
এই কেমন আছো তুমি, কি ভালো আছো? কমেন্ট করো না কেন? তো বন্ধুরা যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করবে, আর কে কেমন আছো বলো। তো একটু সবাই যারা যারা লাইভে আছো সবাই কমেন্ট করবে। তো লাইভের শুরুতেই যদি ফোন করে কেমন লাগে, ওয়াচিংটা নষ্ট হয়ে যায়। যা, তোকে ওই ঘরে রাখতে হবে তুই। তো যারা যারা লাইভে আছো বন্ধুরা সবাই একটু কমেন্ট করবে, কে কেমন আছো বলবে। তো যারা যারা আছো লাইভে একটু কমেন্ট করবে, যারা যারা আছো লাইভে একটু কমেন্ট করবে। তো আমাদের পায়রাগুলো সব এখানে ছিল, তো এই যে আপাতত রয়েছে। যারা যারা আছো লাইভে একটু কমেন্ট করবে। তো আমাদের রানী কি ডিম দিয়েছো? আর একটা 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 শয়তান দেখাই না, একটাই দেখতে পাচ্ছি। আয় আয় আয়, জলটা এক্সচেঞ্জ হবে। লাইভে সময় পাইলাম না আজকে। এই দাঁড়া, তোদের আগে খাইতে দিয়ে আসি। তো যারা যারা আছো বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। আর কে কেমন আছো সবাই লাইভে জয়েন করো। যারা যারা লাইভে আছো সবাই লাইভে জয়েন করো। তো আজকে এত ওয়াচিং কম কেন? আরে কপাল, বেড়ে যাস না আবার। হ্যাঁ রে, তো আচ্ছা জ্বালাতন রে ভাই। এই কে রে? এই কালকন এদিকে আয়, এনে, এখানে নে, খাবার খা। আয় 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 আয়, টাল টাল না, টাল না, পানি না খা, খাবার দিয়ে দিচ্ছি খা। এই চলো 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 চলো।
তো যারা যারা লাইভে আছো সবাই একটু লাইভটা জয়েন করবে বন্ধুরা। কে কেমন আছো আর কেমন আছো বলবে। যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করবে। তো যারা যারা লাইভে আছো সবাই কমেন্ট করবে বন্ধুরা। যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করবে। হো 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 হো। হয় যা, কোথায় যাবি যা, কোথায় ধরেছি আমি জানিস? তুই বেরোতে পারবি? দাঁড়া দাঁড়া, ক্ষুধা লাগবে চোখে। কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইক করে দিয়েছি, আচ্ছা ধন্যবাদ। আমি ভালো আছি, ভালো আছি, কিন্তু সব ঠিকঠাকই আছে। তো টানা ঠিকঠাক আছে? এই টানাটা কিরম হয়ে গেছে? কালচিটে কালচিটে পড়ে গেছে। কোথায় পড়ে গেছিলি শয়তান? রবিবারে স্নান করাবো। হ্যাঁ, গা নোংরা হয়ে গেছে। আচ্ছা বলছে আমি ভালো আছি, আচ্ছা ধন্যবাদ। তুমি কি বন্ধু? তুমি কি বন্ধু? নতুন কি বন্ধু? নাম্বারটা বুঝলাম না কি বলছে। তুমি কি বন্ধু?
বলছি কালকে রাত্রে তুমি যে বলছিলে নাম্বারটা এসে SMS করে দেবে। হ্যাঁ, কিন্তু ভুলে গেছিলাম, সরি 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 সরি, হ্যাঁ ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম গো, সরি। সুদীপদার নাম্বার, হ্যাঁ ভুলে গেছিলাম গো, মানে এই বিষয়টা আমি মনেই করতে পারছিলাম না, কে বেশ বলেছিল, কোন মানে কি নাম সেটাই আমি মনে করতে পারছিলাম না। সুদীপদার নাম্বার তাই তো? আচ্ছা সুদীপদার নাম্বার ঠিক আছে, আমি দিয়ে দেবো। আমি আজকে বেশিক্ষণ লাইভ করব না, ঠিক আছে, আমি লাইভ শেষ করে দিয়ে দেবো। দাঁড়া, আছে দাদার নাম্বারটা না না, সুদীপদার কাছে এমনি ইয়ে আছে, তুমি ইউটিউবে দেখে নাও না, ও সুদীপদার ভিডিও দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর সুদীপদার আমি তো ভিডিও দেখেছিলাম কিন্তু নাম্বার পাইনি। সব ভিডিওতে নাম্বার দেয় না তো, যেটা হচ্ছে ওই পায়রা বিক্রি টিক্রির ব্যাপার থাকে সেই সব ভিডিওতে নাম্বার পাবে, তাই তো? তখন আচ্ছা আমি তোমাকে পরে দিয়ে দেবো, ঠিক আছে? আমি মেসেজের মাধ্যমে আমি তোমাকে পরে নাম্বারটা দিয়ে দেবো, মানে মনে ছিল না আমার, ঠিক আছে? আমি লাইভ আজকে বেশিক্ষণ করব না, তো তারপরে আমি দিয়ে দেবো। আচ্ছা যারা যারা বন্ধুরা আছো লাইভে সবাই একটু কমেন্ট করবে, আর কে কেমন আছো বলবে।
যারা যারা লাইভে জয়েন করছো একটু সবাই কমেন্ট করবে বন্ধুরা, কে কেমন আছো বলবে। তুমি নাকি পায়রা আমি দিচ্ছি। এই আলাদা, তুমি নাকি পায়রা এনে আমি দিচ্ছি। কি বলছে, কি করছো দাদা? এই তো বসে আছি, বসে আছি আর তোমাদের সাথে কথা বলছি। কেমন আছো বলো? আর কে কোথা থেকে লাইভটা দেখছো? যারা লাইভে নতুন আছো একটু কমেন্ট করবে, একটু সবাই কমেন্ট করবে। রানী কি আর ডিম দিল? হ্যাঁ ডিম দিয়েছে তো, কখন দিয়েছে জানি না, কিন্তু ডিম দিয়েছে। ডিম শয়তান দেখাচ্ছে না, হারামি হয়ে গেছে। তা না, তোকে তো আমি ধরে রাখবো, আর ওই শয়তানকে বিদায় করতে হবে, নাহলে তুই জোড়া নিবি না। তোকে আমার বোঝা হয়ে গেছে। যা শয়তান ওইখানে যা। কি এই টাকাটা কি চালো? খুব ভালো। আচ্ছা কি বলছে, রানী আর ডিম দিল? হ্যাঁ বললাম তো। তুমি নাকি পায়রা এমন দিচ্ছ, এমনি দিচ্ছি? হ্যাঁ পায়রা এমনি দিচ্ছি একটা বলেছি, কিন্তু হচ্ছে সেটা রবিবার দিনকা যে সবার আগে আমাদের বাড়ি আসতে পারবে যে ভাই, তাকে একটা পায়রা দেব। তো এই কথাটাই বলেছি, আদার্স কোনো কথা বলিনি।
কবে কি বলছে, কবে যাবে আনতে? বললাম তো রবিবার, রবিবার দিনকার সকালে, ঠিক আছে? যে সবার আগে আমাদের বাড়ি আসতে পারবে। তো ওই ভিডিওটা দেখবে, ভিডিওতে আমি বাড়ির অ্যাড্রেস ঠিকানা বলে দিয়েছি। শর্ট ভিডিওতেও মনে হয় বলিনি, লং ভিডিওতে বলে দিয়েছি, তো লং ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো শর্ট ভিডিওটার নিচেই দেখতে পারবে ও টাইটেল আছে, ওই টাইটেলে ক্লিক করলেই কিন্তু যে কোনো একটা পায়রা, ঠিক আছে? তিনটে পায়রা আছে, তার মধ্যে যে কোনো একটা পায়রা। দাঁড়া, তোর না ডানা খুলে দিতে হবে, অনেকদিন হয়ে গেছিস। দাঁড়া, চুপচাপ দাঁড়াবি। হ্যাঁ, ডানা হচ্ছে কয় পারের গেছে? 1 2 4 5 6 7 পর, মানে 3 পর। চলো 3 পর 3.5 পর, দেখা যাক কবে আনছিলাম তোকে, ভুলে গেছি। বীরনগর হাটে গেছিলাম, সে অনেক দিন হয়ে গেছে, লাস্ট সেদিনকার নিয়ে আসা হয়েছে। কয়টা দিয়ে বাঁধলে কি অবস্থা হয়, তো এক মাস তো মনে হয় হয়েই গেছে। তো যারা যারা লাইভে আছো একটু সবাই কমেন্ট করবে। দাঁড়া, এই তো চল, তোর কিন্তু ভাই ডানা খুলে দিয়েছি, ঠিক আছে? ফ্রেশলি আছে। আর এবার স্নান করে দিতে হবে, সেটা কালকে না হলে পরশু দিন। এখানে একটা ডানা নতুন করে উঠছে, তো দেখি তো ডানাটা, একটা ডানা ছিঁড়ে গেছিল, তো এবারটা ডানা ঠিকঠাকই আছে। এটা লেজও একটা ছিঁড়ে গেছে, তো থাকুক, কোনো অসুবিধা নেই। আর এই জিনিসটা হচ্ছে পায়রাদের গায়ে খুব খারাপ, শয়তান।
তো বন্ধুরা যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করবে, আর খুব বেশিক্ষণ কিন্তু আমি লাইভে থাকবো না, তো যারা যারা আছো একটু কমেন্ট করবে। অসুস্থ পায়রা দেখাও, অসুস্থ পায়রা তোমরা জানি না আওয়াজ পাচ্ছ কি না, কিন্তু অসুস্থ পায়রা বলতে এখন এখানে নেই, হচ্ছে ওইখানে রয়েছে ওই ঘরে। তো আমার যে মুরগির ঘর রয়েছে তো ওই পিছনে আছে, ঠিক আছে। তো মুরগির ঘরে আর কি রয়েছে অসুস্থ বলতে যে টাল পায়রাটা ছিল সেটা, আর হচ্ছে ওই পা ভাঙা যে পায়রাটা আছে কি না ভুলে যাচ্ছি, কালদম, তো ওই কালদমটা রয়েছে। আর ম্যাড্রাজের বাচ্চাটাও ছিল, ম্যাড্রাজের বাচ্চাটাকে আমি মানে প্রচুর ছটফট করছিল বলে নিয়ে আসলাম, এখন এই ঘরে রয়েছে। তো আমি দেখাচ্ছি, দেখো এই যে চুপচাপ এখন বসে রয়েছে। তো এই যে রয়েছে ম্যাড্রাজের যে বাচ্চাটা, তো সেটা এখানে রয়েছে। তো যারা যারা আছো লাইভে সবাই একটু কমেন্ট করবে কে কেমন আছো বন্ধুরা, যারা যারা লাইভে আছো। আর বাবা আমাদের ওখানে তুফান চলে গেছে, তো কোনো অসুবিধা নেই, থাকুক। যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করবে আর কে কেমন আছো বলবে। আর যারা লাইক করোনি একটু লাইক করে দেবে। তো একটা পায়রা দেখায়, হ্যাঁ, তো একদম ধরে নিয়েছি আমাদের যে বাটুল বলে পায়রাটা আছে তো তাকে। তো দেখো এই যে পায়রাটার হচ্ছে চোখটা দেখো অনেকেই কিন্তু সুন্দর। তো যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করবে, লাইভে খুব বেশিক্ষণ থাকবো না, আর 5-6 মিনিট খুব জোর হলে থাকবো। তো একটু সবাই কমেন্ট করবে বন্ধুরা, যারা যারা লাইভে জয়েন করোনি একটু সবাই লাইভটা জয়েন করে নেবে আর কমেন্ট করবে কে কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো বলবে। তো পায়রাটার চোখ দেখো, গিরিবাজ পায়রা, কালশিরার টাইপেরই কিন্তু করস মনে হয়, বুংমাং বলে বিক্রি করে ছেলেরা।
এখানে মাঝখানে একটা ডানা নাই, খেয়ে ফেলেছে, মানে উঠে গেছে, সরি উঠে গেছে একটা ডানা। তো এ কি ডিগবাজি খাবে নিচে? ও বাবা, না তো, শয়তান উপরে খেলবে। বাবা, এদের তো অবস্থা খুবই খারাপ। তো থাকুক। তো যারা যারা আছো বন্ধুরা লাইভে সবাই একটু কমেন্ট করবে। আচ্ছা, কে কে বলছিল? এক ভাই বলছিল ডিম। তোমাদের রানী কিন্তু ডিম পেড়েছে, ঠিক আছে? তো আমি দেখাতে চাই না, পরে সেটা দেখিয়ে দেবো তোমাদের। তো কোথায় সবাই, যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করবে, তো কে কেমন আছো বলবে। তো চলো আমি আর 2 মিনিট পর্যন্ত থাকবো লাইভে। তো যারা যারা আছো একটু সবাই কমেন্ট করবে, আমি আছি আর কিছুক্ষণ, ঠিক আছে? তো সবাই যারা যারা আছো একটু কমেন্ট করবে। তো কে কেমন আছো সবাই একটু কমেন্ট করবে, যারা যারা লাইভে আছো বন্ধুরা। তো যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করবে, কে কেমন আছো একটু সবাই কমেন্ট করবে। আর যারা লাইভে নতুন আছো একটু লাইক করে দেবে, আর কে কেমন আছো বলবে। তুফান এদিকে আয়, এদিকে আয়, এই শয়তান, ওসব খাবার খাস নে, তো কালকে পরিষ্কার করতে হবে, এসব খাবার খাস না। এগুলো খা, আয় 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 আয়। তো বন্ধুরা যারা যারা আছো একটু সবাই কমেন্ট করবে। এই তো যারা যারা লাইভে আছো একটু সবাই কমেন্ট করবে কে কেমন আছো বন্ধুরা। যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো, আর কে কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো বলবে। তো বন্ধুরা সবাই কমেন্ট করো, আমি কিন্তু খুব বেশিক্ষণ থাকবো না। তো যারা যারা আছো লাইভে একটু কমেন্ট করবে। আয় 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 আয়। তো তোরা খালি খেয়ে নে, তারপরে তোদের খাওয়ানো হয়ে গেলেই লাইভ থেকে টাটা। তো দিয়ে দিয়েছি, এ কটা আগে খেয়ে নি, তো ততক্ষণ আছি। তো বন্ধুরা যারা যারা আছো একটু কমেন্ট করবে, যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করবে আর একটু লাইক করে দেবে। তো চলো আজকের মতন লাইভটা আমি শেষ করলাম। আর সবাই একটু ভালোবাসা দিও, সবাই একটু ভিডিওগুলো দেখবে। তো চলো টাটা।